ভালো।
এক বছর কক্সবাজার ছিলাম আগে, টেকনিক্যালে যখন পড়তাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরো অনেকবার আসা হয়েছে এবং আসতে হচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আসবো।
হচ্ছে দেখতে পাচ্ছেন, সে কিন্তু অনেক খুশি। তোমার কেমন লাগছে যে তুমি বালুর ভিতরে তুমি রয়েছো, তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে। এখন বাজে রাত একটা, আমরা এসেছি কুমিল্লা সদরে এবং কুমিল্লায় ঢাকা হাইওয়ে রেস্টুরেন্টে আমরা এসেছি। বিশ মিনিট বিরতি পর আমরা আবার রওনা দিব কুমিল্লা থেকে কক্সবাজার উদ্দেশ্যে এবং খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এবং আমার সাথে রয়েছে বাচ্চাদের ইসরাত এবং ভাতিজা নিবিড় রয়েছে এবং ছোটো ভাই আলামিন রয়েছে এবং সাথে রয়েছে মোশাররফ ভাই। সে কিন্তু অনেক খুশি কারণ সে কক্সবাজারে জার্নি করছে আমাদের সাথে। ও বন্ধুরা, এখন বাজে রাত একটা, ঢাকা হাইওয়ে রেস্টুরেন্টে আসলাম এবং কফি খাচ্ছি। বন্ধুরা, রাত বাজে এখন প্রায় একটা, আমরা এসেছি Dhaka highway restaurant hotel and রেস্টুরেন্টে, কুমিল্লায় অবস্থিত। বন্ধুরা, এই হচ্ছে কর্ণফুলী নদী। এটা এখন হচ্ছে রাতের দৃশ্য, এখন যেহেতু বাজে রাত চারটা। বন্ধুরা, অনেক ঘন্টা জার্নি করার পর আমরা আসলাম কক্সবাজারে। এখন বাজে সকাল সাতটা এবং আমার সাথে রয়েছে বাতিজা নিবিড়, ইসরাত, আলামিন এবং অনেকে কিন্তু রয়েছে। এবং এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিব এবং সাথে কিন্তু রয়েছে ছোটু ভাই শফিগুলো রয়েছে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, রৌদ্র উজ্জ্বল। কক্সবাজার যতবার আসি তত ভালো লাগে, বিশেষ করে হোটেলগুলো খুবই উন্নত মানসম্মত হোটেলগুলো রয়েছে। এবং সবচেয়ে ধন্যবাদ জানাই মাধবদী ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যারা সুন্দর এই আয়োজন করেছেন ভ্রমণ জন্য এবং তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ দিয়ে থাকেন এবং যারা ভ্রমণ পিপাসু তারা কিন্তু আসতে পারেন, মাধবদী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে জয়েন হতে পারেন। এখন আসলাম হোটেলে, আর আমাদের হোটেল হচ্ছে গোল্ডেন হিল হোটেল রেস্টুরেন্ট। সকালবেলা হোটেল আসার পর রেস্টুরেন্টে আসলাম, রেস্টুরেন্টে নাস্তা করার জন্য আসলাম এবং আমার সাথে রয়েছে বাচ্চা নিবিড়, আকাশ, ইসরাত, আলামিন এবং রাতুলও রয়েছে এবং অনেকে আমরা এসেছি। সকালে নাস্তা হচ্ছে সামুদ্রিক মাছ, খুবই মজা এবং সামুদ্রিক মাছ আমার খুব ভালো লাগে। কক্সবাজার যতবার আসি ততবার ভালো লাগে, বিশেষ করে কক্সবাজার হোটেল থেকে এখন আমরা যাবো সুগন্ধা বিচে। সুগন্ধা বিচের দৃশ্যটা খুবই ভালো, সুগন্ধা বিচ এবং লাবণী পয়েন্ট আমার কাছে খুবই ভালো লাগে। আমি যত দর্শনীয় স্থান যাই না কেন আমার কাছে কক্সবাজারে অনেক ভালো মনে হয়।
চিটাগর আর আর এ নাকান গর্ব।
মানে আপনি কি চিটাগাঙ্গা?
হ্যাঁ, চিটাঙ্গে।
তো আপনাদের কি মন ভালো না?
অবশ্যই মন ভালো।
এক বছর কক্সবাজার ছিলাম আগে, টেকনিক্যালে যখন পড়তাম।
আচ্ছা, মন ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আরো অনেকবার আসা হয়েছে এবং আসতে হচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আসবো।
মানে কথা হচ্ছে আপনাদের কাছে ভালো লাগছে অনেক, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসলে ভালো লাগবে না কেন? কারণ এমন একটা পরিবেশ এবং সাগর এবং সাগরের যে একটা সুন্দর দৃশ্য এবং যে পর্যটকরা তারা এসেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন যে তাকে বালু, একটা বাচ্চাকে বালু দিয়ে কবর দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। সে কিন্তু অনেক খুশি। তোমার কেমন লাগছে যে তুমি বালুর ভিতরে তুমি রয়েছো, তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে? তোমাকে যদি সম্পূর্ণভাবে বালু দিয়ে ডেকে রাখা হয় তাহলে তোমার কেমন লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে। আচ্ছা, সে অনেক খুশি আসলে। দেখতে পাচ্ছেন যে ভাইরা তারা কিন্তু তাকে বালু বালু দিয়ে কিন্তু তাকে যেটা বলে যে কবর মতো তাদের করে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত এটা। আসলে কক্সবাজার আসলে অনেকগুলো দৃশ্য এভাবে চোখে পড়ে, আসলে খুবই ভালো লাগে। এবং এখানে ইমন ভাই রয়েছেন, অনেক ভালো মনের মানুষ, আসলে অনেক ভালো লাগলো। এবং অনেক দেখতে পাচ্ছেন বর্তমানে কক্সবাজারে যদি আমি আপনাদের দেখাই, বর্তমানে যে এত পর্যটক এসেছেন, যতটুকু জানা যায় যে এবছর প্রায় পনেরো লক্ষ পর্যটকের বেশি কিন্তু এসেছেন কক্সবাজার সমুদ্র সৈকতে। তো যদি আমি আপনাদের দেখাচ্ছি, এবং এবং বিশেষ করে যারা ভ্রমণ প্রেমী তারা কিন্তু আসতে পারেন এই কক্সবাজার সমুদ্র সৈকতে। আমি তো তারপর আপনাদের চেষ্টা করবো দেখানোর জন্য কিন্তু চেষ্টা করব। এবং এখানে জেলা প্রশাসক মহোদয় কিন্তু তারা কিন্তু খুব তৎপর এবং পুলিশ পর্যটকের নিরাপত্তার জন্য পুলিশরা কিন্তু সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। এবং এই কক্সবাজারের সময় করার সাথে সাথে কিন্তু পর্যটকরা কিন্তু আসতে শুরু করেছেন, যেহেতু এখন সকালের মুহূর্তে। তাই আমি আপনাদের দেখাচ্ছি যে বর্তমান সময়ে কিন্তু চিত্র হচ্ছে কক্সবাজারে। আর বিশেষ করে অনেকে আসছেন ফ্যামিলি বন্ধু বান্ধব, তারা কিন্তু এসেছেন কক্সবাজার সমুদ্র সৈকতে। আমার কিন্তু ভালো লাগে, আমি প্রতি বছরই আসি কক্সবাজারে, আর প্রতি বছর আসলে যতবার আসি ততবার কিন্তু কক্সবাজারের চিত্রগুলি খুব বেশি উঠে এবং ভালো লাগে।